নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দুপুরবেলা এখন সাড়ে বারোটা বাজে, আমি দোকানেই আছি আজকে। আর এই দেখো এত ঝমঝমিয়ে বৃষ্টি এসছে হঠাৎ করে, একটুখানি আগেই কিন্তু রোদ ছিল, ঝলমল আকাশ, আর এখন দেখো বৃষ্টি প্রচণ্ড। আর এত বৃষ্টি হয়েছে যে আমাদের দোকানের সামনে দেখেছো, আর একটুখানি হলে আমাদের দোকানের ভেতরে কিন্তু জল ঢুকে যাবে, এমন অবস্থা হয়েছে। প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর এখন এই যে চারিদিকে জলে জলময়, আর এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, কী যে হবে তার ঠিক নেই, দেখেছো। আর ওইদিকে কিন্তু মাম্মাম তো স্কুলে গেছে, আর দেড়টায় ছুটি। যদি এই বৃষ্টি কন্টিনিউ হতে থাকে মাম্মামকে কী করে স্কুল থেকে আনতে যাব সেটাই হচ্ছে কথা। দেরি হয়ে যাবে মাম্মামকে স্কুল থেকে আনতে, মানে এত বৃষ্টির মধ্যে তো যাওয়াই যাবে না।
এতক্ষণ খুব জোর বৃষ্টি হয়ে গেল, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, সেই সাড়ে বারোটা থেকে শুরু হয়েছে, এখন দেড়টা বাজে, এক ঘন্টা এক নাগাড়ে বৃষ্টি হয়েছে, প্রচুর জল জমে গেছে। আমাদের দোকানের সামনেটা দেখাবো, এত জল জমে গেছে, আর একটুখানি হলেই দোকানের মধ্যে জল ঢুকে যাবে, একটুখানি, মানে এত জল হয়েছে। তার সাথে সাথে এত বিদ্যুৎ চমকেছে প্রচণ্ড জোরে জোরে। আমি একবার বাইরে বেরিয়েছিলাম, চিপসের পেটিটাকে মানে নিচে ছিল, ওটাকে টুলের ওপরে তুলে দিয়েছি, নাহলে ভিজে যাবে। আর তখনই এত জোর বাজ পড়েছে, আমি তাড়াতাড়ি তুলে দিয়ে ঘর মানে দোকানের ভেতরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই গেছিলো ঘরে, মিঠু ছাড়া ছিল, মিঠু যদি ভয় পায় ওই জন্য গেছিলো। এখন গেছে মাম্মামকে আনতে, মাম্মামের দেড়টায় স্কুল ছুটি হয়ে গেছে, তো এখন দেড়টা ওই একটা পঁয়ত্রিশ মতো হয়েছে, তার আগেই চলে গেছে, এখন নিয়ে চলে আসবে। আর এদিকে বৃষ্টি কিন্তু এখনও কমেনি, মানে ভারী বৃষ্টিটা কমেছে, কিন্তু এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। অথচ দুপুর থেকে ওই যে মেঘ ডাকছে, মেঘ ডাকা বন্ধ হয়নি। তার সাথে সাথে ড্রেনের জল ফল এত উঠেছে, মশার প্রচণ্ড উপদ্রব হয়েছে, প্রচণ্ড মশা। সকাল থেকে এত সুন্দর ছিল রোদ, উঠে জামা কাপড় কেচে রোদে শুকনো করতে দেওয়া হয়েছিল, আর ওদিকে হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে মেঘ করে। তো যা অবস্থা হলো আজকে, এখনও মেঘ ডেকেছে, প্রচণ্ড মশা উঠেছে, ড্রেনের জলগুলো উঠেছে না, প্রচুর মশা। শীতু করছে অল্প অল্প। কেমন লাগছে এখন শরীর? একটুখানি ভালো, জ্বর তো আছে এখন। চলো। হুম, অনেক গরম, তোমার ভালো লাগছে? হ্যাঁ, আগের যে কম। আর এই যে মিথুরানি এখানে, টুকি। চলো রেডি হয়ে নাও, ডাক্তারখানা যাবো, বাবা নাম লিখিয়ে দিয়েছে। ওঠো, ওটায় বাথরুম করে এসে হাত পা ধুয়ে চলো রেডি হয়ে নাও।
এখনও রেডি হয়নি, চুল আঁচড়াবো। মাম্মামের হঠাৎ করে জ্বর এসছে। এই ওয়েদারটা না প্রচণ্ড বাজে। কয়েকদিন আমার শরীর খারাপ হলো, মাম্মামের তখন কিন্তু ঠান্ডা লেগেছিল, কিন্তু জ্বর টর সেরকম আসেনি। তা আজকে দেখলাম সন্ধেবেলা থেকে ওর জ্বর এসছে, মানে বিকেল থেকেই জ্বর এসছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বললো আমার না একটু শীত করছে। তো তারপরে দেখলাম আস্তে আস্তে গা গরম হচ্ছে, সন্ধেবেলা দেখলাম বেশ জ্বর এসছে। তা আজকে আবার শনিবার, মানে ওকে যেই ডাক্তার দেখানো হয় সেই ডাক্তার আজকে আবার নেই। তাই বললাম ঠিক আছে, আমাদের এখানে যেই মানে ডাক্তার বসে যেখানে, সেই দাদাকে ফোন করা হলো। দাদা বললো অন্য ডাক্তার আছে, আমি বললাম দেখিয়ে নি, আজকে তো শনিবার, আগামীকাল আবার ডাক্তার থাকবে না, তো দেখিয়ে নি। মানে সবার এক এক করে হচ্ছে। প্রথমে মাম্মামের একদিন হলো, খুব বেশি জ্বর হয়নি, তারপরে আমার হলো, তারপরে তোমার দাদাভাইয়ের পরশু দিন থেকে একটু গা ম্যাজম্যাজ করছিল, কালকে, হ্যাঁ কালকে, সরি পরশু দিন না কালকে। তো তোমাদের দাদাভাই ওষুধ খেলো, এখন ঠিক আছে। আজকে মাম্মামের মানে এমন অবস্থা এখন সব বাড়ি হচ্ছে। ওইদিকে আমার দাদাকে ফোন করা হয়েছিল আজকে, ছোটদাকে, তার ওদিকে শরীর খারাপ, মানে সবার এখন শরীর খারাপ হচ্ছে। তো এখন যাই, তোমাদের দাদাভাইকে বললাম তাহলে ডাক্তার দেখো, ডাক্তারের নাম লেখানো হয়ে গেছে অন্য ডাক্তারকে, তাকে দেখে নিয়ে আসবে। আটটা দশের মধ্যে যেতে বলেছে। তো চলো রেডি হয়ে যাই, এখনও রেডি হয়নি, ড্রেস পরে নিয়েছি, শুধু চুলটা আঁচড়াবো। মাম্মামকে ডাক্তারখানা থেকে নিয়ে চলে এলাম। ডাক্তার দেখাতে গেছিলাম, সে আটটার সময় গেছি, তো ডাক্তারে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, নটা বেজে গেছে। তারপরে আমাদের ডাক্তার দেখলো, নটা দশ পনেরো এরকম বেজে গেল। তারপরে এসে ওষুধ নিলাম। এখন সবার মানে ডাক্তারখানায় গেলাম, সবার জ্বর আর কাশি, সবাই কাশছে। কি হলো, ফোনের উপরে বসে না। আর মিতু রানী, ওকে ঘরে একা রেখে গেছি, খাঁচায় ঢুকাতে গেলাম, খাঁচায় ঢুকলো না, ও খাঁচায় কিছুতেই ঢুকবে না। কারণ ঠিক আছে থাক, ঘরে লাইট জ্বালিয়ে আর ওকে রেখে গেছিলাম। আর যেই এখন এসছি, ও এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা না দু ঘন্টা হতে যায়, পৌনে দশটা বাজে, মানে এতক্ষণ পরে এসছি। আমি যেই তালা খুলছি অমনি চিৎকার করে এসছে। এই যে এখানে দেখো, এই যে আমার মিতু রানী। কি হয়েছে মা? তো একা ছিলে মা ঘরে? ঘরে একা ছিলে তুমি? মা রেখে চলে গেছি তোমাকে, তোমাকে নিয়ে যায়নি। এখন টিভির মাথায় বসে আছে, ওইরকমই করে টিভির মাথায়। ঠাকুর ঘর এখন নতুন জায়গা হয়েছে, ঠাকুরের সিংহাসনের ওপরে বসে থাকে ও। মাম্মামকে এসে আমি একটা জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি, খাবার খাইয়ে কেক খেয়েছে একটা, কিছু খাচ্ছে না সে সন্ধ্যা থেকে কিচ্ছু খায়নি। তা এখন কেকটা খাইয়ে দিয়ে আর ওষুধ খাইয়ে দিলাম। মাথা যন্ত্রণা করছে, গা হাত পা ব্যথা করছে, এখন শোবে। আবার রাত্রেবেলা রুটি করবো। আজকে আমিও দোকানে যাইনি, কারণ ওর জ্বর, ডাক্তারখানায় নিয়ে গেলাম, তারপরে সঙ্গে সঙ্গে আমি নিয়ে চলে এসেছি। ও দোকানে একটু এসে একটুখানি বসেছে, যতক্ষণ কেকটা খেয়েছে তারপরে ঘরে নিয়ে চলে এসেছি। এখন ওষুধটা খাইয়ে দিলাম। মা শুয়ে পড়, শুয়ে পড়ো, এক্ষুনি ঠিক হয়ে যাবে। গা হাত পা ব্যথা হচ্ছে ওই জন্যে সব ওষুধ দিয়েছে, ওষুধ খাইয়ে দিয়েছি।
তো এখন রাতের রান্না বান্না শুরু করেছি। রাতের রান্না অনেকক্ষণ আগে শুরু করেছি। আজকে করেছি আলুর তরকারি, টমেটো দিয়ে আলুর তরকারি করেছি, ওটা আগে করে রেখে দিয়েছিলাম। এখন বানাচ্ছি রুটি। যেহেতু সবারই শরীরটা একটু খারাপ, তাই জন্য ওই যে রুটি বানালাম। মাম্মামও রুটি খাবে আজকে, ও তো ভাত ছাড়া থাকতেই পারে না, কিন্তু আজকে রুটিই দেবো ওকে। তো চলো আজকে রাত্রিবেলা ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, গুড নাইট।